হয়, সেই সকল তুমি যথাযথ শ্রবণ করো। যেই জ্ঞানের সাহায্যে প্রাণী সর্বভূতে একই আত্মা দেখিয়া থাকে, সেই জ্ঞানকে সাত্ত্বিক জ্ঞান বলিয়া জানিবে। যে জ্ঞানের সাহায্যে প্রাণী সর্বভূতে স্থিত একই আত্মা নানারূপে দেখা যায়, সেই জ্ঞান হইল রাজসিক জ্ঞান। যে জ্ঞানের সাহায্যে মুক্তিহীন প্রমাণহীন প্রাণী স্থূল পদার্থে নিখিল তত্ত্ব আরোপ করিয়া ইহাতে আসক্ত হয়, সেই জ্ঞানকে তামসিক জ্ঞান বলে। যে কর্ম ইচ্ছা বিদ্বেষ কামনা শূন্য সদা অনুষ্ঠিত, সেই কর্মকে সাত্ত্বিক বলে। আর কামনাবশত অহংকার প্রকাশ করিয়া বহু ক্লেশে যাহা করা হয়, তাহাকে রাজসিক কর্ম বলা হয়। লেখায় আকার ইকার নাই, এগুলো ঠিক। ভাবি পরিণাম বিত্তক্ষয় হিংসা সামর্থ্য বিচার না করিয়া মোহবশত যে কর্মকারী হয়, তাহাকে তামসিক কর্ম বলে। যিনি অহংকার মুক্ত, ধীর, ফল কামনাহীন, নিস্পৃহ, উৎসাহযুক্ত ও স্থির এমন যে কর্তা, তাহাকে সাত্ত্বিক কর্তা বলে। যিনি বিষয়ে আসক্তিপূর্ণ, যিনি কর্মফল চাহেন, যিনি।